দেখুন, ভারত এই মুহূর্তে যাদের হাতে আছে তারা মোটামুটি ভারতের যারা প্রতিবেশী রাষ্ট্র, যারা বন্ধু রাষ্ট্র, প্রত্যেকের সাথে সম্পর্ক খারাপ করে ফেলেছে এবং ইসরায়েলকে দিনের পর দিন মদত করছে, যা ভারতবর্ষের সরকার কোনোদিন করেনি, সমর্থন করছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারতের সরকার যে পথে চলছে তাতে ভারত কোনো আলোর দিশায় যাবে না, এটুকু বলতে পারি। প্যালেস্তাইন তাকে মুক্ত করতে হবে। ইসরায়েল যে ধরনের সাম্রাজ্যবাদী হামলা চালাচ্ছে, অকারণে ইরানকে বিরক্ত করলো, একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করলো,
ইরানও তো যুদ্ধ করছে।
স্বাভাবিক প্রত্যাঘাত কে না করবে? প্রত্যাঘাত তো করতেই হবে। একটা দেশ ইচ্ছাকৃত সমস্ত দেশগুলোকে ডিস্টার্ব করবে, সেটা তো মেনে নেওয়া যায় না। প্রত্যাঘাত করেছে, যুদ্ধ করেনি।
আমেরিকা যেভাবে হুমকি দিচ্ছে, আগামী দিনে কি আরো ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি হবে?
এটা তো আমেরিকার চরিত্র, এটা নিয়ে প্রশ্ন করারই কোনো মানে হয় না। গোটা বিশ্বে ওদের অস্ত্র ব্যবসাকে ফুলিয়ে ফাঁপিয়ে রাখতে ছদ্ম যুদ্ধের পরিবেশ আমেরিকা বরাবর সৃষ্টি করেছে, আগামী দিনেও করবে।
একেবারে সবশেষ, এই যে ইরানের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, ইসরায়েলের সঙ্গে ভারতের সুসম্পর্ক রয়েছে, তো কি মনে হয় এই যুদ্ধ হলে ভারতের কি পরিস্থিতি হবে?
দেখুন, ভারত এই মুহূর্তে যাদের হাতে আছে তারা মোটামুটি ভারতের যারা প্রতিবেশী রাষ্ট্র, যারা বন্ধু রাষ্ট্র, প্রত্যেকের সাথে সম্পর্ক খারাপ করে ফেলেছে এবং ইসরায়েলকে দিনের পর দিন মদত করছে, যা ভারতবর্ষের সরকার কোনোদিন করেনি, সমর্থন করছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারতের সরকার যে পথে চলছে তাতে ভারত কোনো আলোর দিশায় যাবে না, এটুকু বলতে পারি।
আপনারা আজকে কিসের দাবিতে মিছিল করছেন?
আমাদের ইসরায়েলের যে নিয়ে চলছে তার বিরুদ্ধে আমরা মিছিল করছি। এই এত গণহত্যা হচ্ছে, বাচ্চাদের হত্যা করছে, এইসবের বিরুদ্ধে, মহিলাদের হত্যা করছে, নির্যাতন করছে, এইসবের বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে।
একেবারে এই যে যুদ্ধ পরিস্থিতি, তাতে ভারতের কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে তো, ক্ষতি হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। এতে চারিদিকে এত দুর্ঘটনা ঘটলে তো ভারতের ক্ষতি হবেই। এতে আমরা চাইছি এটার যেন না হয়, এই জন্য আমরা এই মিছিল চালাচ্ছি।
আসলে মার্কিন সাম্রাজ্যবাদ সাধারণ মানুষের এবং সভ্য সমাজের যে মানবিকতা, সেই মানবিকতাকে নস্যাৎ করতে চাইছে নিজের স্বার্থে। আমরা সামগ্রিকভাবে এই কথা এবং এই স্লোগান দিয়েছি যে আমরা যুদ্ধ নয়, আমরা শান্তির পক্ষে। এই গোটা বিশ্ব জুড়ে যে শান্তি প্রতিষ্ঠা, সে শান্তি প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা রাস্তায় আছি।